রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন জিবরাইল আলাইহিস সালামকে বললেন, আপনি যতবার আমার নিকট এসেছেন ততবারই আপনার কপালে শোক ও দুশ্চিন্তার ছাপ ছিল, এর কারণ কি? জিবরাইল আলাইহিস সালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশ্নের জবাবে বললেন, জাহান্নাম সৃষ্টির পর থেকে আমার ঠোঁটে কখনো হাসি ফুটেনি। জাহান্নাম কেমন হবে? জাহান্নামের গভীরতা এমন যে এর মুখ থেকে একটি পাথর ফেলে দিলে জাহান্নামের তলদেশে পৌঁছাতে 70 বছর সময় লাগে। বিচারের দিন জাহান্নামকে 70,000 শিকল দ্বারা টেনে আনা হবে, যার প্রত্যেক শিকল 70,000 ফেরেশতা বহন করবেন। জাহান্নামের চাঁদ এবং সূর্যকে নিক্ষেপ করা হবে, আর জাহান্নামে তা অবলীলায় হারিয়ে যাবে। জাহান্নামবাসীদের শরীরের চামড়া 126 ফুট পুরো করে দেয়া হবে, যাতে করে আযাব অত্যন্ত ভয়াবহ হয়। তাদের শরীরে আরও থাকবে তিল, যার এক একটি উহুদ পাহাড়ের সমান। প্রতিদিন জাহান্নামের আযাব পূর্বের দিন থেকে আরও তীব্র আর ভয়ঙ্কর করা হবে। জাহান্নামের খাদ্য হবে কাঁটাযুক্ত গাছ, আর পানীয় হবে ফুটন্ত পানি, পুঁজ ও রক্তের মিশ্রণ এবং উত্তপ্ত তেল। এরপরও জাহান্নামবাসীর পিপাসা এত বেশি হবে যে তারা এই পানীয় পান করতে থাকবে। জাহান্নামের এই ভয়াবহ কল্পনাতীত আযাব অনন্তকাল ধরে চলতে থাকবে। জাহান্নামবাসীরা এক পর্যায়ে জাহান্নামের দেয়াল টপকিয়ে পালানোর চেষ্টা করলে তাদেরকে লোহার হাতুড়ি দ্বারা আঘাত করে ফেলে দেওয়া হবে। হে আল্লাহ, আপনি আমাদেরকে জাহান্নাম থেকে রক্ষা করুন এবং সকল ফিতনা থেকে রক্ষা করুন। আমিন।